পেরেছেন কিনা? সুতরাং এই ইনফরমেশনের যুগে, এই ডিজিটাল ডিজিটাল যুগে এই ধরনের কোন বিভ্রান্তি মানুষকে করে আর মুক্তি পাওয়ার সুযোগ নেই। তাই আমরা হেদায়েতের দিকে চলে আসি, আল্লাহ রাসূলের অনুসরণের দিকে চলে আসি। এটা প্রথম পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো আমাদের কাছে সুন্দর এবং সহিহ সনদে এসেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ হাদিস সংকলন করেছেন সহিহ বুখারীর মধ্যে, ইমাম মুসলিম রহমতুল্লাহ হাদিস সংকলন করেছেন সহিহ মুসলিমের মধ্যে। হাদিসগুলো আছে কি নাই? হাদিসগুলো আছে কিনা? আছে। হতে পারে আমি জানতে পারি নাই, কোন কারণে আমি জানতে পারি নাই, কিন্তু হাদিস আছে কিনা? হাদিস আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস প্রমাণিত হওয়ার পরে যদি কোন ব্যক্তি হাদিসকে অস্বীকার করে, কোন ব্যক্তি যদি হাদিসকে নিজের অন্তর দিয়ে মানতে চায় না, এমন অবস্থা হয়, সেই ব্যক্তি আল্লাহ রাসূলকে ভালোবাসে না। এটা জেনে নিতে হবে, সে ব্যক্তি আল্লাহ রাসূলকে ভালোবাসে না, সেই ব্যক্তি আল্লাহ রাসূলকে ভালোবাসে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশকে অনুসরণ করতে হবে। এজন্য এই দুটি পয়েন্ট আজকে গ্রহণ করুন, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় আরেকটি পয়েন্টে আজকে আলোচনার মধ্যে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব খুব অল্প সময়ের মধ্যে। আপনারা আর কয়েক মিনিট সময় দিতে পারবেন তো ইনশাআল্লাহ? আর বেশিক্ষণ চাই না, সর্বোচ্চ আর দশ মিনিট সময় আপনাদের থেকে নেব, দিবেন তো ইনশাআল্লাহ? আমার বন্ধুগণ, রাত অনেক গভীর হয়ে গিয়েছে, আপনাদের কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি, তারপরেও খুব দশ মিনিটের মধ্যে এই কথাটি বলতে চাই। সেটি হলো এই, আজকে আমাদের সমাজের মধ্যে একদল লোক আছে, শয়তান আরেকটি ইস্যু আমাদের যুবকদেরকে বিভ্রান্ত করতেছে। যুবকদের মধ্যে যারা সহিহ আকীদায় বিশ্বাসী, কোরআন এবং হাদিসে বিশ্বাসী, ভালো আকীদা যাদের মধ্যে আছে, ভালো ইসলামের জ্ঞান যাদের মধ্যে আছে, এখন শয়তানকে তো শয়তান তো তাদের মধ্যে কাজ করতে হবে, ঠিক না? শয়তানের প্রজেক্ট তাদের মধ্যে আসতে হবে না। শয়তান, আমার বন্ধুগণ, শয়তানের প্রজেক্ট পরিকল্পনা যেমনি ভাবে একজন সাধারণ পাবলিকের জন্য, তেমনি ভাবে একজন অলির জন্য, তেমনি ভাবে একজন বড় আলেমের জন্য, তেমনি ভাবে মসজিদের ইমামের জন্য, তেমনি ভাবে মসজিদের মুয়াজ্জিনের জন্য, তেমনি ভাবে বড় বুজুর্গ হুজুরের জন্য, তেমনি ভাবে মুফতি সাহেবের জন্য, ঠিক কিনা? শয়তান কিন্তু বসে নেই। আল্লাহর পথ থেকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ থেকে আমাদেরকে বিচ্যুত করার জন্য শয়তান কিন্তু বসে নেই। শয়তান কাজ করে যাচ্ছে। শয়তান আমাদের যুবকদেরকে বিচ্যুত করার জন্য, পথ ভ্রষ্ট করার জন্য, যারা হেদায়েতের আলো পেয়ে গেছে, জীবনকাল এটা আল্লাহর কাছে খুব পছন্দনীয়। আসহাবুল কাহফের ঘটনা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, উল্লেখ করে তাদের প্রশংসা করতেছেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। ইন্নাহুম ফিতিয়াতুন, তারা হচ্ছে একদল যুবক যারা আসহাবুল কাহফ, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনশত নয় বছর পর্যন্ত যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছিলেন, তারপর আবার জীবন দিয়েছেন। তাদের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে পরিচয় করে দিচ্ছেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম, তারা হচ্ছে যুবকের দল। যুবকদের যৌবনের এই ক্ষমতাটুকুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এটি হচ্ছে পাওয়ার, শক্তি। একজন বৃদ্ধ এখন যা করতে পারবে যুবকের চেয়ে অনেক বেশি করতে পারে, ঠিক কিনা? কারণ এই শক্তিটা খুব গুরুত্বপূর্ণ, এটি ইসলামের জন্য কাজে লাগবে, ইসলামের পথে এটি ব্যয় হবে। যখন এই ইনফরমেশনের যুগে যুবকরা যখন দলে দলে ইসলামের দিকে আসতেছিল, যুবকরা যখন তাদের আকীদাকে সংশোধন করে সহি আকীদা এবং সহি ইসলামের মধ্যে আসতেছিল, এখন শয়তান একটা নতুন ইস্যু যুবকদের মধ্যে নিয়ে এসেছে। যেহেতু যুবকদের সবচেয়ে বড় আবেগ রক্ত টকবগে অবস্থা, রক্ত গরম থাকে, ঠিক কিনা? তখন শয়তান দেখলো যে কোন পথে এদেরকে কাজে লাগানো যায়। তখন শয়তান একটা কঠিন ইস্যু নিয়ে আসলো, সেটা হলো জিহাদের ইস্যু, ঠিক কিনা? আমার বন্ধুগণ, জিহাদের ইস্যু নিয়ে এসে শয়তান এই যুবকদেরকে দিন থেকে বিচ্যুত করার জন্য, ইসলামের সহিহ মানহাজ থেকে বিচ্যুত করার জন্য বলল যে তোমার এখন এত শক্তি, মাশাআল্লাহ, একটা যুবক তরুণ, তুমি এখন অনেক কিছু করতে পারো। সুতরাং জিহাদের কথা লাগাই দিয়ে বললো যে পেট্রোল বোমা মারো, এই করো সেই করো, গাড়িতে আগুন দাও, এগুলো কি জিহাদ কিনা? আপনারা কি মনে করেন? এগুলো জিহাদ নয় বন্ধুগণ। এর মাধ্যমে আমাদের যুবক সমাজকে আজকে পথভ্রষ্ট করা হচ্ছে। জিহাদ ইসলামের মধ্যে স্পষ্ট বিষয়। আমার বন্ধুগণ, আমি দ্ব্যর্থহীনভাবে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ওয়াল জিহাদ মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা। সহিহ বুখারী হাদিসের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামত পর্যন্ত জিহাদ অব্যাহত থাকবে। সুতরাং জিহাদকে যদি কেউ অস্বীকার করে, জিহাদকে যদি কেউ কটাক্ষ করে, সেই ব্যক্তি সত্যিকার ইমানদার হতে পারবে? সত্যিকার ইমানদার হতে পারবে না। কিন্তু জিহাদের পদ্ধতি নিতে হবে কার কাছ থেকে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। একজন ব্যক্তি রাস্তা দিয়ে গাড়ি চালা যাচ্ছে আর আপনি পেট্রোল বোমা একটা মেরে দিয়ে বললেন যে জিহাদ করলাম, চলবে কিনা এটা? এই জিহাদ চলবে না। আমাদের যুবক সমাজদেরকে বিভ্রান্ত করার জন্য, পথভ্রষ্ট করার জন্য শয়তান আরেকটি কায়দা চালু করে দিয়েছে। এখন জিহাদের নাম দিয়ে আমাদের মধ্যে আরেকটা দলাদলি তৈরি করে দিয়েছে, নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আমি যখন সিলেটে গেলাম তখন আমাদের এক বন্ধু বলল যে সাইফুল্লাহ ভাই, আপনি জিহাদ সম্পর্কে কোনো বক্তব্য দেন না, শুধু তাওহীদ আর তাওহীদ, আকীদার কথা বলেন। আমার আল্লাহর কথা যখন বলি, তাওহীদের কথা বলি, তখন অনেকের কাছে পছন্দ হয় না, যেহেতু রক্তগুলো টকবগে, বুঝতে পেরেছেন কিনা? আর জিহাদের কথা বললে গরম হয়ে যায়, আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে উঠে, মনে করে যে মাশাআল্লাহ এত বড় বক্তা, এত ভালো কথা বলছেন, রক্ত গরম হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন কিনা? তখন আমাকে বললেন যে সাইফুল্লাহ ভাই, জিহাদের কথা বলেন না কেন? আমি তাদেরকে বললাম, বন্ধুগণ, গুলিস্তানের যদি দুই চারশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার ফকিরকে একসাথ করে যদি যাকাতের ওয়াজ আমি বছরের পর বছর দুই বছর পর্যন্ত করি, তারা যাকাত দিতে পারবে কিনা? পারবে? যাকাত তো তাদের উপর ফরজই হয় নাই, ভিক্ষাবৃত্তি করতেছে এমন লোকদেরকে আমি যাকাতের ওয়াজ করি, কোনো ফায়দা হবে? কোনো ফায়দা হবে না। যেই সমাজের মানুষগুলো কবর পূজা করতেছে, কবরের জন্য মান্যত করতেছে, পীরের পূজা করতেছে, ব্যক্তির পূজা করতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের হকগুলোকে দুনিয়ার মানুষের মধ্যে বন্টন করে দিচ্ছে, সেই সমাজের মানুষগুলো যাদের তাওহীদ ঠিক নেই তাদেরকে নিয়ে কি জিহাদের ওয়াজ করবেন বলেন আমাকে? যতক্ষণ পর্যন্ত ঈমান না আসবে, তাওহীদ ঠিক না না হবে, ততক্ষণ পর্যন্ত এই জিহাদটুকু ফালতু জিহাদ, এই জিহাদের কোনো অর্থ নেই। ঈমান আগে মজবুত করেন, যখন ঈমান মজবুত হবে, তাওহীদ ঠিক হয়ে যাবে, তখন আপনি এমনিতেই জিহাদের চেতনা নিয়ে, যেহেতু জিহাদ অন্তরের মধ্যে অবশ্যই আসবে, ঈমানদার ব্যক্তির অন্তরের মধ্যে জিহাদ না থেকে না থেকে পারে না। আমার বন্ধুগণ, এই জন্য শয়তান একটা ইস্যু বের করেছে, আমাদের যুবকদেরকে বিচ্যুত করার জন্য শয়তান একটা ইস্যু তৈরি করেছে। আমার বন্ধুগণ, সর্বশেষ বক্তব্য।